বন্ধু তাহলে মুড়ি খাও না
বল আবার।
ভাই, ওই দশ টাকার মুড়ি দেন।
হ্যাঁ হ্যাঁ,
মা, এই কতদিন ধরে আপনি এখানে মুড়ি বিক্রি করেন? তিন বছর। দেখছস, তিন বছর ধরে মুড়ি বিক্রি করে।
বিশাল ব্যাপার কিন্তু।
হ্যাঁ, এটা ধৈর্যেরও একটা ব্যাপার। দেন দেন ওইটা দেন।
হ্যাঁ তবে
মুড়ির কালারটা দেখছস?
আরে আমার তো মনে হচ্ছে যে কলিজা ভুনা দিয়ে বানিয়েছে।
তাহলে একটা লাইভ হয়ে যাক।
আরে আমি তো ওটাই চাচ্ছিলাম, মোবাইল আমার কাছে আছে।
হ্যাঁ দে দে, আমি লাইভ করাই দিতেছি, তুই কর কর কর।
না না আমি আগে শুরু করি। হ্যাঁ আমার দর্শক তো আমাকে দেখবে। হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা জানেন আমি এম এইচ মুন্না, বরাবরের মতো বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে আমি কথা বলি। তো আমি এম এইচ মুন্না আজকে দেখতে পাচ্ছেন যে ঝালমুড়ি নিয়ে আমি আপনাদের সাথে হাজির হয়েছি। এটা হচ্ছে আপনারা অবাক হয়ে যাবেন তিন বছরের ঐতিহ্যবাহী ইন্দোনেশিয়ার এই ঝালমুড়ি খেলে। এবং এই মামা দেখতে পাচ্ছেন তিন বছর ধরে এই মামা এই ঝালমুড়ি বিক্রি করতেছে এবং আমার বন্ধু খেয়েছে, দারুণ টেস্ট। দর্শক দেখতে পাচ্ছেন
আমি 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 এই যে এই ঐতিহ্যবাহী ঝালমুড়িটা মনে করেন যে একটু না খেলে তো হচ্ছে না, সেই স্বাদ। আপনারা যারা আমাদের এই লাইভে আছেন, এম এইচ মুন্না এই পেজটা তো একটা ভাইরাল পেজ, এখানে এই মুড়িটা খেলাম এবং আপনাদের যদি কোনো কিছু বলার থাকে, এই কত কমেন্টস আসছে দেখ। হ্যাঁ, ঝালমুড়ি খেতে আমার ভালো লাগে। কোন জায়গা থেকে? দিনাজপুর থেকে একজন দিছে, দেখছিস? আর এম এইচ মুন্নার ফেসবুক পেজ আমরা সব সময় ফলো। আরে তো ভাইরাল হয়ে যাবে।
আমি তো ভাইরাল হয়ে গেছি
ওকে, আপনারা সবাই লাইক শেয়ার।
দোস্ত। একজন কমেন্ট করছে যে দুই নাম্বার ভাইরাল করে, দুই নাম্বার জিনিস।
কি
দোস্ত এই কমেন্টটা ডিলেট ডিলেট ডিলেট।
না দুই একটু এরকম, হ্যাঁ না সমস্যা নেই।
আপনারা আমাকে ভুল বুঝছেন, আমি কিন্তু সবসময় ভালো জিনিস নিয়ে ইয়ে করি। আমার বন্ধু আছে, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বেশি বেশি করে এম এইচ মুন্না আমার এই পেজটাকে আপনারা ফলো দিয়ে রাখবেন।
ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, আরে শ্রাবন্তী ভাবি তো লাইভে আসছে। আমার সাথে দেখা না করে তুমি লাইভ করে বেড়াচ্ছ। না, চল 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 চল, ধর দে ধর দে।
হামলা হয়ে যাবে রে।
হাত নামাও। কি ব্যাপার মিন্টু ভাই, আপনি ওর সাথে আসছেন কেন দেখা করতে? ও আমার বয়ফ্রেন্ড, আমার সাথে আসবে, আপনি ওর সাথে কি করছেন?
শ্রাবন্তী, তুমি ধমক দিচ্ছ কেন? উনি আমার যদিও বড় ভাইয়ের মতো, মাথায় চুল নাই, বয়স বেশি, কিন্তু বন্ধুর মতো তো। আর উনি না আমার সব কাজে যায়, বুঝতে পারছো?
আসলে হয়েছে কি, ভবিষ্যৎ ভাবি মানে ওর আগে পিছে জন্মের পর থেকে মোটামুটি আমার সাথে চলে, তো সমস্যা নাই। আমি কারোর সাথে আপনাদের প্রেমের বিষয় শেয়ার করবো না। কি রে করবো রে?
না না করে না তো, করে না, এর আগে করে নাই।
এর আগে মানে? মুন্না, তুমি এর আগে কার সাথে প্রেম করছো?
আসলে শোনা বাকি, আমি ওই মুরগি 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 চুরি করছিলাম তো। এ বল না কেন যে মুরগি চুরি করলাম যে?
মানে হয়েছে কি, আমি আর ও দুই তিন বছর আগে একটা বাড়িতে মুরগি চুরি করতে গেছিলাম। বন্ধু বান্ধব মুরগি চুরি তো করে, ওই মুরগিটা ধরতে গিয়ে মনে করে যে অনেক আওয়াজ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমি যদি কাউরে বইলা দিই, এই জন্য আমারে বলছে বন্ধু এই মুরগি চুরির বিষয় কিন্তু কাউকে বলিস না। ওই মুরগি চুরির কথা বলতেছে।
ও আমি তোমাকে ওইটাই বলতে চাইছিলাম, তুমি তো বিষয়টা বুঝতেছো না, খালি আমাকে সন্দেহ করো সন্দেহ করো। তুমি জানো আমি তোমাকে কত ভালোবাসি, ও ভালো করে জানে। আমি কোনো মেয়ের দিকে তাকাই না। ফেসবুকে আমার কত ফ্যান ফলোয়ার কি দোস্ত, কত ইনবক্সে নক দ্বারা সবাইকে ব্লক মারি।
হুম,
মেয়ে মানুষ আমার কাছে অ্যালাউ নাই।
হ্যাঁ
আমার কাছে শ্রাবন্তী হচ্ছে আমার কলিজা, আমার লক্ষ্মী, আমার সোনা। তুমি ছাড়া আমার পৃথিবীতে আর কেউ নাই। কি ভালো করে তো ভাবিকে বুঝা না।
একদম একদম একদম। হ্যাঁ সত্যি ও আপনাকেই ভালোবাসে।
আচ্ছা বুঝতে পারছি আমি, কিন্তু তুমি আমার সাথে দেখা না করে আমার সাথে প্রেম করো, অথচ আমার সাথে দেখা না করে লাইভ করে বেড়াও। লাইভের মধ্যে তুমি কি পাইছো? লাইভ তোমাকে কি দিয়েছে আমাকে বলো।
আরে সোনা, এই লাইভের মধ্যেই তো আমি তোমাকে খুঁজে পাই। কি রে, ঠিক না? এই তো লাইভে ছিলাম, তোর ভাবি দেখলো, তখন আমাদের আলোচনা হইলো, আমি দ্রুত চলে আসলাম। আমি লাইভে দেখি যখন তোমাকে দেখা পাই, তখন লাইভ বন্ধ করে দিয়ে আমি তোমার কাছে চলে আসি। বুঝতে পারছো বিষয়টা?
বুঝছি তুমি যে আমাকে কি ভালোবাসো সেটা আমার বোঝা শেষ। তুমি যদি আমাকে ভালোবেসেই থাকো, এখন আমার সাথে আমার বাসায় যাবা, আমার মায়ের সাথে আমাদের বিয়ের ব্যাপারে কথা বলবা।
অবশ্যই বলবে, আরে বলবে না কেন? হ্যাঁ, বাসায় যাব বিয়ের বিষয়,
আরে থাম সোনা, তুমি তো জানো আমার বাবা মা বিদেশে থাকে, তারা বিদেশ থেকে আসুক, আমিও একটু বড় হই, তুমিও একটু বড় হও, তারপর আমরা বিয়ে করবো। বিয়েটা তো পালে যাচ্ছে না, তাই না? আর এর মধ্যে আমার একটু ফ্যান ফলোয়ার বাড়ুক, কি দোস্ত, ঠিক আছে না? বিয়েটা একটু পরে করি না, পরে করি। আমরা তো প্রেম করি, প্রেম আমাদের তো সুন্দর প্রেম হচ্ছে, এই যে দেখা হচ্ছে, বিষয়টা বুঝতেছো না তুমি?
মানে ও বুঝাইতে চাচ্ছে কি ভাবি, মানে বিয়েটা এখন করে ফেললেই তো হয়ে গেল, ফ্যান ফলোয়ার বাড়লো, সে সেলিব্রিটি হইলো, তারপরে যদি আমরা মানে আমরা না মানে আমার বন্ধু যদি বিয়েটা করে তাহলে ভালো হয় না?
হ্যাঁ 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 আমি
ও আচ্ছা, তুই ফ্যান ফলোয়ার বাড়াবি আর নতুন নতুন মেয়েদের সাথে প্রেম করবি? ছুটেইতাছি তোর প্রেম করা। এখন তুই আমার সাথে আমার বাসায় যাবি, আমার বাসায় যা আমার মায়ের সাথে আমার বিয়ের ব্যাপারে কথা বলবি।
বন্ধু এরকম মানুষ করে? বন্ধু এরকম মানুষ করে নাকি?
আল্লাহ আল্লাহ, কোন মায়ের লোকে প্রেম করতেছে? হ্যাঁ, উনার কপাল তো শেষ, ওর তো লাইভে যে মরা ছাড়া কোনো গতি নাই। হ্যাঁ বন্ধু রে, বন্ধু আয়।
দেখো মুন্নু, এখানে আসছো, সুন্দরভাবে আমার সাথে কথা বলবা। আমার মা লাইভ একদম পছন্দ করে না।
সেটা তো আমি জানি, আন্টি যে লাইভ পছন্দ করে না সেটা কে না জানে। আর তাছাড়া লাইভ কেন করবে? এখানে বিয়ে শাদীর বিষয়ে আমরা কথা বলতে আসছি। বন্ধু, কোনো লাইভ টাইপ কিন্তু করা যাবে না।
আরে না পাগল, আমি লাইফটা ওগুলো করবো না, সমস্যা নেই, করবো না।
ঠিক আছে, তাহলে আন্টিকে একটু ডাকেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। থাক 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 থাক, পায়ে ধরে সালাম করতে হবে না।
আমি
না না না, তোমাকেও করতে হবে না বাবা। বসো, তোমরা বসো।
আন্টি, ওই উনি কে?
ও আমার ছোট মেয়ে।
আসসালামু আলাইকুম, আমার নাম মিন্টু, আপনার নাম?
আমার নাম সোয়ানা।
জি, খুব সুন্দর নাম।
আচ্ছা এই, তোকে বড়দের মধ্যে থাকতে হবে না, যা চায়ের ব্যবস্থা কর।
না না, এত সুন্দর হাতে, এত সুন্দর চেহারা নিয়ে রান্নাঘরে গিয়ে সে চা বানাবে, আমাদের চা খাওয়ার দরকার নেই, বিয়ের বিষয়ে আলোচনা করে।
আচ্ছা বলো।
আম্মা, আমি তো ওকে অনেকদিন ধরে পছন্দ করি, এটা তো আপনিও জানেন, সবাই জানে। বন্ধু, আম্মা জানে না?
এই তুই আগে আম্মা কইতেছিস যেন বিয়ে হয়েছে রে?
আরে আমি আম্মা, আমি মন থেকে আম্মা বলে নিছি আম্মা।
আসলে হয়েছে কি আন্টি, ও খুব আবেগী, আপনাকে এখন থেকেই শাশুড়ি আম্মা ভাবা শুরু করছে, আপনি কিছু মনে করেন না।
আরে না না, মনে করবো কেন, বিয়ের পর তো আমাকে আম্মাই বলবে। আর ও তো একটা ভালো ছেলে, ওর বাবা মা বিদেশ থাকে, ও একা একা এখানে থাকে। কিন্তু লাইফ টাইপ যে করে এটা কিন্তু আমার পছন্দ না। লাইফ করা তো ভালো না। লাইফ কারা করে? বেকার ছেলেরা লাইফ করে। লাইফ করলে কি জীবনে কোনো উন্নতি হয়? কাজকর্ম করে না, কিছু না, লাইফ করে তো জীবন চলবে না।
আমি এটাই বলছি আন্টি, তোর আমি বলছিলাম না এসব লাইফ টাইপ করিস না। যে ভাবি তো কত সুন্দর, আন্টিও দেখ কত সুন্দর, তারা লাইভ করা পছন্দ করে, তুই লাইভ করবি না, ব্যবসা বাণিজ্য করবি। আজকের পর থেকে আর তুই কোনোদিন লাইভ করবি না। লাইভ টাইপ করা কি ঠিক?
না না আম্মা, আমি আর লাইফ টাইম জীবনও করবো না, ঠিক আছে? আপনি শুধু বিয়ের দিনটা ঠিক করেন, আমার জীবন থেকে, আমার লাইফ থেকে এই লাইফ একবারে শেষ। আপনি শুধু বিয়ের দিনটা ঠিক করেন আম্মা, আমি আর লাইফ করবো না।
জি
আমি চাচ্ছি আগামী মাসে পনেরো তারিখে তোমাদের বিয়ের দিনটা ধার্য করতে। আর তোমার বাবা মা তো বিদেশ থাকে, ওদের তো আসতে সময় লাগবে। আর এদিকে আরো কেনাকাটা আছে, বিয়ের আয়োজন, বোঝো না, অনেক ঝামেলা। তাহলে ওই পনেরো তারিখে ঠিক থাকুক। এই আগামী মাসে পনেরো তারিখে তোর বিয়ে ঠিক করলাম, কি তোর কোনো আপত্তি নেই তো?
না আম্মা, তুমি যেটা ভালো মনে করো সেটাই করো।
কি পনেরো তারিখে আম্মা? ঠিক আছে, আমার আমার দর্শকদেরকে আমি লাইভে একটু জানিয়ে দেই। বন্ধু তুই একটু লাইভ শুরু কর, লাইভ শুরু কর। হ্যালো ভিউয়ার্স, আপনারা জানেন আমি এম এইচ মুন্না, আপনারা জানেন জানেন আমি লাইভে আপনাদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি। আজকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার হবু বউ, আমার শাশুড়ি আম্মা, আমার হচ্ছে সুন্দরী শালিকা। তো আমরা পনেরো তারিখে কিন্তু বিয়েতে যাচ্ছি এই অনুষ্ঠানে।
বেয়াদব ছেলে, চুপ করো।
দর্শক দর্শক আমরা এখন লাইভ থেকে বিদায় নিচ্ছি, যে কোনো সময় দুর্যোগের ঘন ঘন হয়ে যেতে পারে।
এই এই বেয়াদব ছেলে, তোমাকে এতক্ষণ আমি পই পই করে বোঝালাম যে আমি লাইভ পছন্দ করি না, আমার সামনে আমার লাইভ করবে না, আর তুমি কি করলে? সে আমার সামনে লাইভটা শুরু করে দিলে। অভদ্র ছেলে কোথাকার! এই এই বেরো, বেরো আমার বাড়ি থেকে, বেরো, যা।
তোর আমি না করলাম যে তুই লাইভ করিস না। আসলে হয়েছে কেন ওই আমি কিন্তু লাইভ করি না, আমি ওর হেল্পার হিসেবে আছি, আমি লাইভ করবো না। আমার বিয়ের বিষয়টা যদি একটু দেখতেন।
পাগল, ওকালতি করতে আইসস? হ্যাঁ, টাকলার বাচ্চা টাকলা, একজন দিয়ে বিদায় করতে পারি না, আরেকজন এসে ঘাড়ে বসছে, আমার এই মেয়েকে বিয়ে দেবো। এই এই বাইরো, দুজন বেরো, বেরো, বেরো আমার বাড়ি থেকে, বেরো।
চল
আম্মা,
এই আম্মা,
রে আয়, মারবো আয়।
আম্মা।
এই আমি যেন আর কোনো দিন শুনি না ওই লাইফ পাগল মুন্নার সাথে তুই কথা বলেছিস এবং প্রেম করেছিস, মনে থাকে যেন কথাটা। যা, চোখের সামনে থেকে চলে যা। আর তোকেও বলি, ওর সাথে একটা টাকলা আসছিল না, ওইটাও কিন্তু অরিপদের, ওর পিছে পিছে আবার ঘুরঘুর করো না, পটে যেও না। যা ঘরে যা, যা ভিতরে যা। তুই দাঁড়ায় আছিস পুতুলের মতো, ভাগ। উফ, এই মেয়ে দুটোকে নিয়ে যে আমি কি করব, কিভাবে ওই লাইফ পাগল মুন্নার ঘাট থেকে আমার মেয়েকে বের করে আনবো, একটা বুদ্ধি বের করতে হবে। আর ওই আমার দ্বিতীয় মেয়েটা, ও যেন ওই টাকলাটার পিছনে ঘুরঘুর না করে, সেদিকেও নজর রাখতে হবে।
মুন্না ফেসবুক ফ্রেন্ড লাইভে যারা যুক্ত হইতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি খুব দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের সামনে আমি মুন্নার লাইভ থেকে যুক্ত হয়েছি। আপনারা ভাবতে পারেন আমি কেন কাঁদতেছি। আমি কান্না করতেছি আমার জন্য না, আমি কান্না করতেছি আমার বন্ধুর জন্য। আমার বন্ধুরে কষ্ট দিছে একজন খারাপ মহিলা, একজন অভিশপ্ত মহিলা, যার নাম শ্রাবন্তী। সেই শ্রাবন্তীরে আমার বন্ধু ভালোবাসতো। সেই সব বিষয় এখন কথা বলবে আপনাদের সকলের প্রিয় এম এইচ মুন্না।
হ্যালো দর্শক বৃন্দ, আপনারা আমাকে জানাচ্ছিলেন, জানেন, তারপর দেখেছেন আপনারা আমার এই ফেসবুক আইডিতে অনেক মেয়ে কমেন্ট করে, মেসেঞ্জারে নক দেয়, আমি কোনো পাত্তা দেই না, কারণ আমি শ্রাবন্তীকে ভালোবাসি। এই যে শ্রাবন্তী তার বাসায় আজকে নিয়ে গিয়ে তার মাকে দিয়ে আমাকে, আমার বন্ধুকে অপমান করেছে, আমার সাথে বের করে দিছে। শ্রাবন্তী লাইভে আছে বন্ধু, এই শ্রাবন্তী আমি অভিশাপ দিলাম, তোর মুখে তোর তোর গায়ে ঝাড়া পড়বে, তুই সুখী হতে পারবি না, তুই কাউকে পাবি না, তুই ধ্বংস হয়ে যাবি।
এই শ্রাবন্তী, তোর অভিশাপ দিতেছি, তুই আর তোর মা শেষ হয়ে যাবি, ধ্বংস হয়ে যাবি। লাইফ থেকে বাইরে হয়ে গেছে, কত বড় খারাপ দেখ।
ছি, তুমি এত নিচ, এত জঘন্য, তুমি আমাকে নিয়ে লাইভে এসে এত বাজে কথা বলবে, ছি, এটা আমি ভাবতে পারিনি।
তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে তোমার মায়ের মাধ্যমে আমাকে বাসা থেকে বের করে দিতে পারতে।
আমি জানি তুমি আমাকে ভালোবাসো, ভালোবাসো বলে লাইভে এসে আমাকে নিয়ে এত আজে বাজে কথা বলতে পারলে, এটা তো আমি কখনো কল্পনা করিনি।
তোমাকে আমি অনেক ভালোবাসি, আর তোমাকে যদি আমি নাই পাই তাহলে কিভাবে তোমাকে নিয়ে ভালো কথা বলতে পারি তুমি বলো? আর এত ভালোবাসার পরেও যদি আমি তোমাকে না পাই তাহলে জীবন দিয়ে কি লাভ? আমি আত্মহত্যা করবো, বাঁচবো না।
আমিও তো তোমাকে ভালোবাসি, আমি চাই না তোমার জীবন শেষ হয়ে যাক।
তাহলে আমি এখন কি করবো বলো, আমি কি করতে পারি?
তুমি যদি সত্যি আমাকে ভালোবাসো তাহলে আগামীকাল বারোটায় আমাদের বাসায় এসো।
বন্ধু কান্না থামা বেটা, বাবা কালকে যেতে বলছে না, চল চল
কিন্তু কিন্তু ওর মা মানবে তো?
চেষ্টা করবি বন্ধু, তুই তো ভালো অভিনয় পারিস, তুই তো অনেক স্মার্ট, অনেক এক্সপার্ট দোস্ত, তুই ম্যানেজ করতে পারবি।
এই তোকে বারবার মানা করার পরেও আমার কেন যেন মনে হচ্ছে ওই লাইভ পাগল মুন্নার সাথে তোর যোগাযোগ আছে। হ্যাঁ, কেন? যেই ছেলে কিনা আমাকে অপমান করেছে, আমার বাড়ির সামনে এসে কান্নাকাটি করে লাইভ করেছে, যে লাইফটাকে আমি পছন্দ করি না, সেই ছেলে আমার ইজ্জত নিয়ে খেললো, আর তুই তার সাথে আবার যোগাযোগ করিস? তোকে আমি বলিনি? কেন তুই আমার কথা শুনিস না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই তোমরা কে তোমাদের এই বাড়িতে ঢুকতে দিয়েছে? কার পারমিশন নিয়ে এই বাড়িতে ঢুকেছ? আবার সাহস কত আমার সামনে এসে বসে আমাকে সালাম দিচ্ছে? কে দিল ঢুকতে?
না, কেউ ঢুকতে দেয় না, গেটটা কেন যেন খোলা ছিল, আমাদের ভাগ্য ভালো তো ঠাস করে চলে আসছি।
কেন কেন আসলি ঘরের ভিতরে? গেট খোলা থাকলেই চলে আসতে হবে? এই জন্যই বলেছি তোরা হলি বেয়াদব। বেয়াদবের সাথে আমি আমার মেয়েদের সম্পর্ক থাকতে দিব না, তোদের সাথে বিয়ে দিব না। এই বেয়াদব দুই ছেলে, বেরো বেরো আমার বাড়ি থেকে, আমার চোখের সামনে তোদের দেখতে চাই না, বেরো।
মা, বোঝার চেষ্টা করো, মুন্না আর আগের মতো নেই, ও ভালো হয়ে গেছে।
ও, ওর ওকালতি করতে এসেছে আমার কাছে? ও যদি ভালোই হয়ে যাবে তাহলে কি করে আমাদের বাড়ির সামনে এসে লাইভ করলো, আমার ইজ্জত হারালো। আমি বারবার বলছি যে আমি লাইভ পছন্দ করি না, তারপরে ছেলে কি করলো, একটা সেন ক্রিয়েট তৈরি করলো। আশেপাশে মানুষ আমাকে কি ভাবলো, তোর নামে যে লাইভে এসে জঘন্য কথা বললো, এত কিছু বললো, খারাপ কথা বললো, তারপরেও তুই ওই ছেলের পক্ষেই কথা বলছিস? ছি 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 ছি।
আন্টি, আমি একটা কথা বলতে চাই।
কি কথা?
সত্য কথা বলতে কি আন্টি, সেই ছোটবেলা থেকেই আমি মুন্নাকে চিনি। যদিও আমি ওর থেকে বয়সে বড়, তারপরও আমি ওর বন্ধুর মতো ওর সাথে চলেছি। হঠাৎ করে ওর বাবা মা যখন বিদেশ চলে গেল, তখন ও বিদেশ গেল। বিদেশ যাওয়ার পর খুব সুন্দরভাবেই দিন কাটছিল, আমার সাথে যোগাযোগও হতো। হঠাৎ করে একদিন আমি শুনলাম মুন্নার মা বাবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমাকে ও ফোন করলো, ওখানে অনেক চেষ্টা করেছে, পেপার, পত্রিকা, টেলিভিশন, বিভিন্ন জায়গায় বিজ্ঞাপন পর্যন্ত দিয়েছে, কোনোভাবেই বাবা মাকেও খুঁজে পায়নি। বাবা মাকেও এত ভালোবাসে, যে ভালোবাসা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। হঠাৎ একদিন বিদেশের একজন লোক ওকে বুদ্ধি দিল, ফেসবুকে লাইভ করে দেখতে পারিস। তারপরে আমার এই বন্ধু ফেসবুকে লাইভ করলো। ফেসবুকে লাইভ করার পর জানেন, মুন্না মুন্না ওর বাবা মাকে খুঁজে পেয়েছে। বাবা মাকে খুঁজে পাওয়ার পরে ওর যে আনন্দ, ওর যে ভালো লাগা, সেটা যদি আমি আপনাকে আপনাকে আমি বোঝাতে পারতাম। তারপর থেকে মুন্নার মধ্যে একটা দৃঢ় প্রতিজ্ঞা যে আমি সব কাজে লাইভ করবো, যে কোনো বিষয় যদি বাদ পড়ে যায়, তারপর থেকে ও সব কিছুতেই লাইভ করে। কিন্তু সত্য কথা বলতে কি, লাইভ করলে সব কিছুই যে ভালো হবে, বাবা মাকে পাওয়ার আনন্দ যেমন ভালো, তেমন অন্য বিষয় যে ভালো হবে সেটা তো নয়। লাইফে ভালো যেমন আছে, লাইফের মধ্যে খারাপও আছে। তাই এখন যে লাইফগুলো করছে সেটা খারাপ। আমি জানি ও খুব খারাপ করেছে আপনার সাথে, আপনার মেয়ের সাথে, এটাও ঠিক করেনি। সেজন্য ওর পক্ষ থেকে আমি আপনার কাছে দুঃখিত, সরি ফিল করতেছি। আপনি প্লিজ আমার বন্ধুটাকে ক্ষমা করে দেবেন।
আচ্ছা আন্টি, আমি আপনাদেরকে অনেক বিরক্ত করেছি, ফেসবুক লাইভ করেছি, আপনার মেয়ের নামে বদনাম ছড়িয়েছি। আসলে আপনারা ভালো থাকবেন, আপনাদেরকে আর কখনো আমি বিরক্ত করবো না, কখনো আপনাদের কাছে কোনো দাবি নিয়ে আসবো না, কখনো ফেসবুক লাইভে এসে আপনাদের বিষয়ে কোনো কোনো কথা বলবো না। বন্ধু চল।
আসি, ভালো থাকবেন। তুমিও ভালো থেকো।
দাঁড়াও, কোথাও যাবে না তুমি। তোমার এই লাইভের ব্যাপারটা আমি ভেবেছিলাম একটা ফাইজলামি, কিন্তু আমি যখন শুনলাম তোমার পরিবারের করুণ কাহিনী, এই জন্য আমি এটাকে এখন পজিটিভলি দেখছি। তবে এখন থেকে যে লাইভ করবে না, এটাই ঠিক। কি ঠিক কিনা?
জি আন্টি, আমিও তো আগে থাকতেই লাইভ করি না, কিন্তু আমাদের দুজনের সাথে দুজনের লাইফটা যদি আপনি জোড়া লাগিয়ে দেন তাহলে আমরা খুশি হব।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সব হয়ে যাবে, সব হয়ে যাবে।
একটু হাত এক করে দেন, তুমি একটু এখানে চলে এসো।
আসো। ওর বাবা যেহেতু নেই, বাবার পক্ষ থেকে আমি সব মেনে নিলাম।